হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? Happa and Mampi কিচেনে সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপিতে আছে কাঁঠালের বীচি, আলু, বেগুন, মোচা দিয়ে মলা মাছের চটচটি। এগুলো নদীর মাছ, নদীর মলা মাছ। আমি মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে স্বাদ মতো লবণ ও হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। কড়াইয়ের তেল উত্তপ্ত হলে তাতে মাছগুলো আমি ছেড়ে দিয়ে ভেজে নিচ্ছি। বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। মাছ ভাজি হয়ে গেছে, এবার মাছ ভাজি আমি সুন্দর করে নামিয়ে নেব। কড়াইয়ে জল দেই, বাছা ও ধোয়া মোচা এবার ভাপিয়ে নেই। আমি মোচাগুলো সুন্দর করে বেছে এভাবে একটু সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন ভাপানোর আগে আমি জলের মধ্যে একটু স্বাদ মতো লবণ ও হলুদ ছেড়ে দেবো। একটু নাড়াচাড়া করে আমি মোচাগুলো এর মধ্যে ছেড়ে দেই। ভাপানো হয়ে গেছে। এখানে আমি কাঁঠালের বীচি, আলু, বেগুন কুচি করে কেটে রেখে দিয়েছি। আর ভাপানো হয়ে গেছে মোচাগুলো, এভাবে আমি রেখে দিয়েছি। আর এখানে কড়াইয়ের তেল উত্তপ্ত হলে এতে একটু কালো জিরা দিয়ে তিন রকমের সবজি যে কুচি করে রেখেছিলাম, এই সবজিগুলো এর মধ্যে ছেড়ে দেব। বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ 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 অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করলে আমার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দেই, তারপরে সুন্দর করে নাড়াচাড়া করি। আমি পেঁয়াজ কুচি করে রেখে দিয়েছিলাম, এবার পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দেই। ভাপানো মোচা ছেড়ে দেই।
এই যে মোচাগুলো আমি ভাপে রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করার পরে আমি এর মধ্যে কাঁচামরিচ ছেড়ে দেই। আমি আমার স্বাদ মতো কাঁচামরিচ দেব, আপনারা আপনাদের মতো করে কাঁচামরিচ দিয়ে নেবেন। এই যে কাঁচামরিচ, একটু নাড়াচাড়া করে এর মধ্যে সামান্য একটু জল দিয়ে ঢেকে দেই। এবার ঢাকনা উঠিয়ে দেখি কি অবস্থা হলো। হ্যাঁ, সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার পরিমাণ মতো হলুদ দেই। একটু নাড়াচাড়া করে ভাজা মাছগুলো এর মধ্যে ছেড়ে দেই। মাছগুলো ছেড়ে দিলাম। এবার জিরা বাটা দেই। চার রকম সবজি দিয়ে মলা মাছের চচ্চড়ি হয়ে গেছে। সুন্দর একটা কালার চলে এসেছে। এটা অনেক সুস্বাদু লাগবে। ওয়াও, দেখতে একদম লোভনীয় লাগছে। গরম ভাতের সাথে খেতে বেশ মজা।